পদ্মা নদীর যে মাঝ নদী, সেখানে কিন্তু ফেরি থেকে একটা নারীর ঝাঁপ দেওয়ার ঘটনার খবর কিন্তু আমরা শুনেছি। এবং ঘটনাটি হচ্ছে আজ সকাল প্রায় আনুমানিক 10:30টা বা 11টার দিকে যখন পাটুরিয়া থেকে দৌলতদিয়া ঘাটে একটি ফেরি কিন্তু ছেড়ে আসে এবং ফেরিটি যখন আপনার হচ্ছে মাঝামাঝি মাঝ নদীতে আসে, ঠিক তখনই ফেরির যে পকেট, ছোট ছোট যে পকেট গেট থাকে, সেই পকেট গেটের একটি গেটে ওই নারী বসেছিল। বসে থাকার এক পর্যায়ে ওই নদীর মাঝখানে যখন ফেরিটি আসা শুরু করে বা ফেরিটি মাঝ নদীতে যখন আসে, ঠিক সেই মুহূর্তেই নারীটি ফেরি থেকে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দেওয়ার পর থেকে কিন্তু নারীটি নিখোঁজ রয়েছে। তার উদ্ধার অভিযানে কিন্তু কাজ করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু কাজ করছে। এবং আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে এই ফেরিটি কিন্তু এখনো পাটুরিয়া ঘাট থেকে আসতে শুরু করেছে বা সকালের দিকের ঘটনা এটি। এবং আমি আপনাদেরকে যে তথ্য জানানোর জন্য বলছি যে এই মাঝ নদীতে ঝাঁপ দিয়ে একটি নারী নিখোঁজ, এই নারী নিখোঁজের যে খবরটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে ওই নারীর কিন্তু গায়ে কিন্তু কালো রঙের বোরকা ছিল এবং কালো রঙের বোরকা পরিহিত কিন্তু ওই নারী কিন্তু ছিল, এমনটা কিন্তু আমাদেরকে ওই ফেরি থেকে ফেরির কর্তৃপক্ষ কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সর্বশেষ যে তথ্য আমাদের কাছে আছে সেটি কিন্তু আমরা জানানোর চেষ্টা করছি। দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে, এমনটাও কিন্তু জানিয়েছেন আমাদের কর্তৃপক্ষ, ফেরিঘাট কর্তৃপক্ষ। এবং আমরা দেখেছি যে আপনার আজকে এই একটি নারী এই পদ্মায় ঝাঁপ দেওয়ার পর থেকে এই ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবং এই চাঞ্চল্যের সৃষ্টির কারণেই কিন্তু আমরা দেখছি যে এই ফেরিঘাট এলাকায় উৎসুক জনতারও কিন্তু আমরা ভিড় আমরা কিন্তু দেখেছি বলা চলে, বা আমরা সরাসরি দেখছি যে সেই ঝাঁপ দেয়া নারীকে কিন্তু উদ্ধার অভিযানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু কাজ করে যাচ্ছে। এখনও কিন্তু সেই ঝাঁপ দেওয়া নারীকে কিন্তু উদ্ধার অভিযান পরিচালনা চললেও এখনও কিন্তু উদ্ধার করতে পারেনি। তবে এই ছিল আমার কাছে এই পদ্মা নদীতে একজন নারীর ঝাঁপ দেওয়ার সর্বশেষ যে তথ্য সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। সকলে ভালো থাকুন।